আজকে আমাদের যাওয়া বারবার মানে দাঁড়া হয়ে মানে দাঁড়া হয়ে না আর কি অ্যাকচুয়ালি হচ্ছে এরকম ক্যামেরাটা পথ কাটা হয়ে দাঁড়াচ্ছে মানে আমরা আজকে ঘুরতে যাচ্ছি আর এখন আসলো বৃষ্টি একবার আবার একটু আগে আসছিল মানে সে যেতেই পারতেছে না মানে আমি বাইরে দাঁড়ায় আছি আমি আজকে ঘুরতে তো যাবই বৃষ্টি আসুক শত ঝড় তুফান আসুক আমি আজকে মানে যাবই যাবো যদিও আমার ওয়াচটা হচ্ছে ওয়াটার প্রুফ না যদিও নষ্ট হয়ে যাবে তারপরেও আমার কিছু করার নেই তারপরে আমি অন্যটা কিনে তারপরেও যাবো বৃষ্টিতে আমার বৃষ্টিতেই যাওয়া আমার কোনো কিছু তো যাই আর না যাই আমার বৃষ্টিতে যাওয়াই লাগবে আজকে লিপস্টিকটা মনে একটু গাঢ় হয়ে গেছে ছ মাস নয় দিন আমার মাঝে আজকে হচ্ছে মানে শত কাটা মানে শত কাটা কি মানে পৃথিবীর যত ঝড় তোফান আসুক যতই বাধা হয় আসুক রেডি না হইলে একটা কথা ছিল বাট আমি আজকে রেডি হয়ে গেছি আমি রেডি হয়ে গেছি এখন তো আমার চাইতেই হবে পৃথিবীর যত ঝড় তোফানই আসুক এখন আমার যাইতেই হবে কারণ আমি এখন রেডি হয়ে গেছি আর আকাশের অবস্থা আজকে ভালো না যদি ভিজে যাই তাহলে ভিজবো কোনো কোনো সমস্যা নেই আমার ভিজে গেলে ভিজবো এটা কোনো সমস্যা নেই আমার ওটা আমি আজকে একটা মানে আইট আমি আজকে একটা জিনিস করছি যে আমি ড্রেসটা চেঞ্জ করছি আইট লাফতেন ড্রেসটা চেঞ্জ করছি প্রথমে পড়ছিলাম একটা পেস্ট কালার একটা থ্রি পিস বাট এখন পরছি শার্ট মানে একটা টপস পরছি আমারটা লাইট জ্বলবো না তোরটা পড়বি পড়বি ওই যে বিলে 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 মারাময় লাগবে মারভাই লাগছে মারভাই লাগছে বুঝে ওই যে